যারা জয়ের বক্তব্য নিয়ে হাসাহাসি করতেছেন, হাসাহাসি করবেন না। একটা কথা মাথায় রাখবেন, সে যা তা বলতে পারে না। আপনারা যদি দেখবেন, সাত তারিখে জয় যখন বলল, ছয় তারিখে জয় যখন বললো তারা রাজনীতিতে ব্যাক করবে না, সাত তারিখ ছয় তারিখে বলছিল। সাত তারিখে কি বললেন? শেখ হাসিনা মরে যায়নি। আট তারিখে কি বললেন? শেখ হাসিনা দেশে ফিরবেন। নয় তারিখে কি বললেন? যে নির্বাচন ঘোষণা হলে, অন্তর্বর্তীকালীন নির্বাচন ঘোষণা হলে শেখ হাসিনা দেশে ফিরবেন। দশ তারিখে বললেন শেখ হাসিনা পদত্যাগ করে নাই, শেখ হাসিনা প্রধানমন্ত্রী। এই যে এই জিনিসগুলা কিন্তু হাসি ঠাট্টা করে ফেলে দেওয়া জিনিস না। আপনারা হাসি ঠাট্টা করতে পারেন, করেন, যত খুশি মন চায় করেন, কিন্তু হাসি ঠাট্টার জিনিস না। আমরা যাদেরকে নিয়ে স্বপ্ন দেখতেছি না, তারাই দেশটা ডুবাবে। সত্যি করে বলতেছি, তারাই দেশটা ডুবাবে। আর শেখ হাসিনা এয়ারপোর্টে নামলে আর লক্ষ লক্ষ মানুষ শেখ হাসিনাকে রিসিভ করতে গেলেও সেটা অবাক হেন না, সেটা তো অবাক হবেন না, কারণ ইন্ডিয়া এত সহজে ছেড়ে দিবে না। হুম, যেভাবে দেশ চলতেছে সেভাবে চলতে থাকলে অবাক হওয়ার কিছু নাই। শেখ হাসিনা দেশে নামবে, তাকে পুলিশ প্রোটোকল দিয়ে, সেনাবাহিনী প্রোটোকল দিয়ে তারা নিয়ে যাবে, এটা অবাক হওয়ার কিছু নাই। ঘোষণাটা কিন্তু সাদে দেয় নাই যে শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী পদত্যাগ করে নাই। মাথায় রাখতে হবে, রাষ্ট্রপতিও তার, সেনাবাহিনীও তার, সব কিছুই তার। দেখছেন না রাষ্ট্রপতি আপনার ডক্টর ইউনূস সাহেব যখন শপথ গ্রহণ করলো তার মুখ পুড়ে গেছে, আর প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করলে মুখে হাসি। ভাই সব ভালো ভালো না। সেনাবাহিনী এখানে মারতেছে, কেউ চাঁদা উঠাইতে গেলে সেখানে মারামারি করতেছে। এত খুশি হবেন না, খুশি হওয়ার কিছু নাই। সত্যি বলতেছি, খুশি হওয়ার কিছু নাই। একটা কথা মাথায় রাখবেন, আবার আবেগ দিয়ে সব কিছু হইলেও আবেগ দিয়ে রাজনীতি হয় না। আমার ভিডিও আপনার দেখতে হবে না, আমাকে আনসাবস্ক্রাইব করে চলে যান, চলে যান, আমার ভিডিও দেখতে হবে না, কারণ আমি যুক্তি দিয়ে কথা বলবো। যুদ্ধটা আমরা করতেছি ভাই, পনেরোটা বছর যুদ্ধ করতেছি, হ্যাঁ পনেরোটা বছর যুদ্ধ করতেছি। এখন যদি আমি উচিত কথা বলি, এখন তো রাগ করবেন, উচিত কথা বললে তো রাগ করবেন। এখন উনিশশো একাত্তরের পর দেশ স্বাধীন করার পর শেখ হাসিনা পদত্যাগের আগের দিন বলে গেছে দেশটা তার বাপের, তার বাপ দেশ স্বাধীন করছে। বলছে না? দেশ কি তার বাপ একা স্বাধীন করছিল? কুলি মজুরি সবাই দেশ স্বাধীন করছিল একসাথে। নামটা কিন্তু ওই আওয়ামী লীগ দিছে, আওয়ামী লীগ দেশ স্বাধীন করছে, এই তকমা কিন্তু গায়ে লাগাই দিছে।
এটা এটা ভুলে যাবেন না। সেই পথে কিন্তু শিক্ষার্থীরাই হাঁটতেছে। শিক্ষার্থীরা কিছু হইলে দেশটা তারা স্বাধীন করছে। আরে ভাই, আবু সাইদের পরে সেকেন্ড পার্সন কে মারা গেছিল? অসীম নাকি চিটাগাং ইউনিভার্সিটির কোন ছাত্রদলের নেতা। সম্পূর্ণ ক্রেডিট তারা দেন না ভাই, তারা যেটা বলতেছে সেই কথায় নাইছেন না। হুম, এভাবে নাচতে নাচতে শেখ শেষে শেখ হাসিনা একদিন দেশে আসলো, অবাক হওয়ার কিছু নাই, কোনো কিছুই নাই। আমাকে একটা ইয়া পাঠাইছিল, আমি সে মানে পিকচারটা আমি ইয়া করতে পারি নাই, ডিলেট হয়ে গেছে, যে হলে লাগানো হয়েছে যারা বৈষম্য বিরোধী মানে আন্দোলন করে সরকারের পদত্যাগ করে তাদের রুম, বিনা অনুমতিতে ঢুকবেন না। তারা ছাত্রলীগ ছাত্রদল ঠিকই রুম থেকে বের করছে, তাদের একক আধিপত্য বিস্তার করতেছে এখন। এগুলা ভালো লক্ষণ না ভাই, যেভাবেই নেন এগুলা ভালো লক্ষণ না। যা মন চাই বলেন, আমার গালি দেন, আমার আনসাবস্ক্রাইব করে চলে যান, I don't care. আমি সত্য হক কথা বলবো, হক কথা বলে আসতেছি। সহজ ছিল না পথ চলাগুলা, এত সহজ ছিল না, এখন যেভাবে দেখতেছেন তো সহজ ছিল না। আর জয় যে কথাগুলো বলছে হাসি ঠাট্টাতে উড়াই দিচ্ছেন, নো, হাসি ঠাট্টার কিছু হয় না এখানে, সব কিছুতে মজা নিয়েন না। দেখলাম এটা নিয়ে মানুষ টল করতেছে, ভুলে গেলে চলবে না, সে একজন সাবেক প্রধানমন্ত্রীর সন্তান। আবার এটাও বলছে বিএনপির সাথে একসাথে কাজ করতে চায় গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য। ওয়ান ইলেভেনের মতোই তো ঘটতেছে। আপনি একটা জিনিস মিলাই নেবেন, শেখ হাসিনার মুখে ভাষা কি ছিল? শেখ হাসিনা বলতে যে এই দেশটা স্বাধীন করছি, কোনো পাকিস্তানি দোসররা এই দেশ ক্ষমতা আসতে পারবে না। পাকিস্তানি বলতে কাদের? বিএনপি জামাতকে বলতো না? সার্জিল নাকি সার্জিস না কি নাম এই ছেলেটার? এই ছেলেটা বারবার করে বলছে দেশ স্বাধীন করছে অন্য কারো ক্ষমতায় বসানোর জন্য না। ক্ষমতায় বসানো তুমি কে? Who are you? আমি চুপ ছিলাম, আমার ভিডিও আমাকে আনসাবস্ক্রাইব করে চলে যান, I don't care. আমার যারা সত্য কথা বলতে হবে। দেশ সংস্কার করার নামে শেখ হাসিনা দেশে আনার প্ল্যান এগুলা ভাই ভুলে যাবেন না। গণ অভ্যর্থন ইন্ডিয়া ঠেকাইতে পারে না, কিন্তু এই প্ল্যান আপনারা ঠেকাইতে পারবেন না। আজকে আন্দোলন করতে বলেন তো, যে পরিমাণ লোক আপনার গণ অভ্যর্থনের সময় হয়েছিল তার অর্ধেক লোক দেখাইতে বলেন তো ছাত্রদের। একটা আন্দোলন ডাক দিতে বলেন, ঢাকাতে যদি এর অর্ধেক লোক জড়ো করতে পারে, চিরদিনের জন্য আমি ক্যামেরার সামনে আসবো না, কথা বলবো না, আমার দেখবেন না কেউ। অত সোজা না ভাই, গরমে গরমে অনেক কিছু হয়, নরম হয়ে গেলে আর কিচ্ছু হয় না। লোহা যেটুকু শক্ত সোজা করার গরম থাকতেই করতে হয়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু লোহা সোজা হয় না, ভুলে যাবেন না। শিক্ষার্থীরা আন্দোলন করছে ঠিক আছে, মেনে নিলাম। এখন তারা পাঁচ বছরের পরিকল্পনা করতেছে, পাঁচ বছরে আওয়ামী লীগ আওয়ামী লীগ তো দেশে চলে আসবে। আওয়ামী লীগকে ঠেকাইতে হইলে বাংলাদেশে আওয়ামী লীগের বিচার করতে হলে রাজনৈতিক দল লাগবে। এই এই দলে কখনো হবে না, এই অন্তর্বর্তীকালীন সরকারে কখনো কোনোভাবেও আওয়ামী লীগের বিচার হবে না। শেখ হাসিনা দেশে আসবে, আপনি ঠেকাইতে পারবেন না। চ্যালেঞ্জ নেবেন আমার সাথে? আর এই যে বেশি সময় বাড়াবে না, যত সময় বাড়বে শেখ হাসিনা দেশে আসা ততটা নিশ্চিত হবে। চ্যালেঞ্জ নেন আমার সাথে, নেবেন চ্যালেঞ্জ নেন।
যতদিন এই সরকার থাকবে, অনেকে দেখলাম যে বিভিন্নরা বলতেছে তিন মাসের উপরে এই সরকার ইয়া হবে না। আমি তাদের সাথে একমত, সবার সাথে আমি একমত। তিন থেকে ছয় মাস সর্বোচ্চ, এর বেশি যাওয়া দেওয়া যাবে না। নির্বাচন কমিশন ঠিক করে নির্বাচন দিতে হবে, কারণ শেখ হাসিনা সব কিছু থামাইতে হলে একটা রাজনৈতিক দল ক্ষমতা আসতে হবে, সে যেই আসুক। শিক্ষার্থী ভাই, তোমরা রাজনৈতিক দল করো, তোমরা ক্ষমতায় আসো, আমরা মেনে নেব, কিন্তু এভাবে দেশ চলবে না, এভাবে দেশ চলবে না ভাই। তোমার বলতে সত্যি করে দেখো, এভাবে দেশ চলবে না। আস্তে আস্তে সব ঠান্ডা হয়ে যাবে, ছাত্রলীগ যুবলীগ সব মাঠে নেমে চলে আসবে। শেখ হাসিনা যেদিন দেশে আসবে সেদিন এয়ারপোর্টের লক্ষ লক্ষ মানুষ যাবে শেখ হাসিনা রিসিভ করবার। অত সোজা না ভাই, বাস্তবতা অনেক কঠিন। আগে রাজনীতি বুঝতে হবে, আবেগ আর রাজনীতি এক না। আবেগ দিয়ে মানে মানুষকে ইয়া করা যায়, দেশ চালানো যায় না ভাই। তোমরা আমাকে যেভাবেই নাও, অত সোজা না। আমি বিএনপি বুঝি না, আমি আওয়ামী লীগ বুঝি না, আমি জামাত বুঝি না, আমি কোনো দলই বুঝি না। আমি যেটা হক কথা সেটা বলবো। ইন্ডিয়া মনে করছে এত এত মানে অল্পতেই থেমে যাবে, কোনোভাবেই না, কোনোভাবেই থামবে না। হ্যাঁ, এখন দেখছি যুদ্ধ আবার করতে হবে। এক স্বৈরাচার খেদালাম যুদ্ধ করে, এখন আবার শিক্ষার্থীরা স্বৈরাচারের মধ্যে কথা বলতেছে। ভাই, কে ক্ষমতা আসবে না আসবে সে তো নির্ধারণ করবে কে? কে ক্ষমতা আসবে না আসবে নির্ধারণ করবে দেশের জনগণ। রাষ্ট্র সংস্কারের নামে শেখ হাসিনা দেশে আনার পরিকল্পনা চলতেছে, এটা বোঝেন না আপনারা। রাষ্ট্র সংস্কারের কথা বলবে, শেখ হাসিনা দেশে আনার পরিকল্পনা, কারণ সেনাবাহিনী যে, সেও শেখ হাসিনার প্রোডাক্ট, রাষ্ট্রপতি সেনাবাহিনী শেখ হাসিনার প্রোডাক্ট, সব কিছু শেখ হাসিনার প্রোডাক্ট। এখন দেশে একটা নির্বাচন প্রয়োজন, এই রাষ্ট্র সংস্কার করতে হইলে, শেখ হাসিনা দেশে আসা ঠেকাইতে হইলে নির্বাচন প্রয়োজন, এটা মাথায় রাখবেন। এইভাবে শেখ হাসিনা দেশে আসা ঠেকাইতে পারবেন না। দিন যাবে, বাংলাদেশের ঝামেলা বাড়তে থাকবে, বিশৃঙ্খলা বাড়তে থাকবে, কোনোভাবে কন্ট্রোল করতে পারবে না শিক্ষার্থীরা, না এক কিছু করতে পারবে না। কারণ আজ থেকে এক মাস পরে শিক্ষার্থীরা একটা সমাবেশ ডাক দিতে বলবেন, যে লোক জড়ো করছিল বিগত সময় সরকার পতনের আগে, তার অর্ধেক লোক জড়ো করতে পারবে না। লিখবেন, লিখে রাখেন, টাইম দিয়ে, আজকে টাইম দিয়ে লিখে রাখেন। যদি কথা সত্যি না হয় আমি জীবনে ক্যামেরার সামনে আসবো না। অত সোজা না ভাই, বাস্তবতা অনেক কঠিন। আবেগ দিয়ে সব কিছু হয়, রাজনীতি হয় না, দেশ পরিচালনা হয় না। আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যান। হুম, এবার একটা সেও সেও থাকেন, যদি এভাবে চলে থাকে শেখ হাসিনাকে আপনার অতি অতি দ্রুতই বাংলাদেশে দেখবেন, অবাক আর কিছু না। আর বিএনপি যে হালার করে হালার না, অতি উৎসাহিত, এখানে ভাঙতেছো ওইখানে ভাঙতেছো, তোমরা শেখ হাসিনার দেশে আসার রাস্তা পরিষ্কার করতেছো। তোমাদের এই গোলাতে শেখ হাসিনা দেশে চলে আসবে, অবাক অবাক হইতে পারবে না, কিছু করতে পারবে না। শেখ হাসিনা দেশে নিয়ে আসবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে, বাংলাদেশের জনগণের মুখে মুখে চলে আসবে যে শেখ হাসিনাই ভালো ছিল। যেদিন শেখ হাসিনা দেশে আসবে, যেরকম গণ অভ্যুত্থান করছিল ওরকম লোকজন শেখ হাসিনা এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে আসবে। লিখে রাখো, ডেট দিয়ে লিখে রাখো। যদি রাজনৈতিক দল ক্ষমতা না আসে, বাংলাদেশের অবস্থা আরও ভয়াবহ হবে, কল্পনা করতে পারবেন না। রাষ্ট্র সংস্কার কিচ্ছু হবে না, এগুলো সব হবে শেখ হাসিনা দেশে আসার প্ল্যান। ধন্যবাদ সবাইকে।